চিন্তা করেন কি ব্যাপার, আমি কি মানুষের উঠানে চলে আসলাম নাকি আবার? দেখুন, ভুলক্রমে মনে হয় আমি মানুষের উঠানে চলে আসছি। একবার চিন্তা করুন, একটা মেন সড়ক মতলব টু গৌরীপুর হয় ঢাকায় যেই গাড়িগুলো যায়, মতলব এক্সপ্রেস জৈনপুর, যদি রাস্তার মধ্যে এই ধরনের অনিয়ম হয়, আমরা বিভিন্ন ফসল শুকাবো, সেটাকে আবার রাস্তায় এটা হয়? আমার কেন যেন মনে হচ্ছিল যে আমি ভুলে উঠানে চলে আসছি। এই দেখুন, এখানে ধান শুকাতে দিছে। এখন দুইটা বাস যদি এখানে ওভারটেকিং করে, কোথায় করবে? এটাকে সেভ করতে গেলেও কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে। আর একটু দেখুন, এখানে আবার মরিচ দিছে ফুটপাতের মধ্যে, এই যে মরিচ। আমরা মূলত বিবেকবান মানুষ হয়ে যদি আমাদের এই ধরনের ভুল হয়, আসলে আমি এটাকে কি ভুল বলবো না কি বলবো, আমার কোনো বোধগম্য আসে না। এই ধরনের কাজ কারা করে? আমরা মূলত সুন্দর রাখার জন্য অনেক পরিশ্রম করছি। বিভিন্ন ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা আমাদের এই মতলব অঞ্চলকে, আমরা মোট কথা মতলব অঞ্চল না, আমাদের শুরুটা এখান থেকে শুরু হলেও আমরা অল বাংলাদেশ নিয়ে কাজ করার ইচ্ছা আছে। যত প্রকারের অসঙ্গতি আছে, যত প্রকারের অপরাধ আছে, আমরা এগুলো তুলে ধরি মানুষের কাছে, যেন আমরা শুধরাই। কিন্তু মূলত দিন শেষে কিন্তু আমরা শুধরাই না। আপনি দেখেন, এখানে রাস্তার উপরে যদি এরকম উঠান বানায় ফেলে, তাহলে মানুষের ঘরবাড়ির অবস্থা কি? আমাদের সমাজ কি চোখে দেখছে আমাদেরকে? আমি সাজেস্ট করব এই ধরনের উল্টাপাল্টা কাজ আমরা না করি। আর এই ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন। আর এই আমরা কখনোই রাস্তাকে এভাবে উঠান হিসাবে ব্যবহার করতে পারি না, আর আমরা এটা ভালো চোখে দেখিও না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।